জয়পুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের নিয়ে সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হল জয়পুরের আপ্যায়ন ভবনে। উপস্থিত ছিলেন জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি রাজাবাবু আনসারি সহ জয়পুর অঞ্চলের তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা। লোকসভা ভোটে জয়পুর এলাকায় ভালো ফল করতে পারেনি তৃণমূল কংগ্রেস, তাই আগামী বিধানসভা ভোটের আগে সংগঠনকে মজবুত করতে এই সাংগঠনিক বৈঠক বলে জানা যায়। জয়পুর থেকে নয়ন কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.
যে মূলত জয়পুর গ্রাম পঞ্চায়েত এলাকা নিয়ে সাংগঠনিক যা আমাদের যে আগামী দিনে যে কাজকর্মগুলো আমাদের করতে হবে সে সম্পর্কে আমাদের মূল মূল নেতৃত্ব এবং যারা গ্রাম পঞ্চায়েত যারা মাথা তাদেরকে নিয়ে আজকে বৈঠক করা হয়েছে। সুষ্ঠুভাবে আমরা এখানে আলোচনা করেছি যাতে যে লোকসভা নির্বাচনে আমাদের এখানে একটা পিছিয়ে পড়া যে আমাদের পজিশন ছিল সেই পজিশনটাকে আমরা যা যাতে আগামী বিধানসভা নির্বাচনে ভালো জায়গায় পৌঁছাতে পারি তার উদ্দেশ্যকে সামনে রেখে নিয়ে আমরা আজকে এই বৈঠক আমরা করেছি।